প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিন তোমাদের সাথে 16.3 শেয়ার করব। এই যে গুরুত্বপূর্ণ জিনিসগুলি 16.3-এ লাগবে সেইগুলি তোমরা বাসা থেকে অনুশীলন করবে। সেটা হলো কি, বৃত্তের ব্যাসার্ধ আর একক হলে বৃত্তের পরিধি হলো টুয়াইস পাই আর একক। বৃত্তের ব্যাস হলো টুয়াইস আর, বৃত্তের ব্যাসার্ধ আর একক হলে তা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক, অর্থাৎ এটা হলো বৃত্তের ক্ষেত্রফল। আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের চাপ, যে চাপ কেন্দ্রে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে সেই চাপের দৈর্ঘ্য এস। এই দেখো থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে, চাপের দৈর্ঘ্য S is equal to pi r theta divided by 180 degree. বৃত্তকলার ক্ষেত্রফল থিটা ডিভাইডেড বাই 360 ডিগ্রি পাই আর স্কোয়ার এইচ। এই বৃত্তটার ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ার এই এতটা বৃত্ত কেন্দ্রে কত ডিগ্রি কোণ করতেছে? 360 ডিগ্রি। তাহলে এক বর্গ একক কত ডিগ্রি কোণ করবে? এই যে 300 দেখো, আর থিটা ডিগ্রি কোণ কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? থিটা ডিভাইডেড বাই 360 পাই আর স্কোয়ার বর্গ একক। বৃত্তকলা হলো একটি চাপ, চাপের প্রান্তবিন্দু সংশ্লিষ্ট ব্যাসার্ধ দ্বারা বেষ্টিত ক্ষেত্রকে বৃত্তকলা বলা হয়। যেমন ধরো এই দেখো একটা চাপ, এই যে বৃত্তকলা যেটুকু আসছে এইটুকু হলো বৃত্তকলা, এই যে এখান থেকে এই পর্যন্ত। বন্ধুরা, আগামী দিনে এইগুলি তোমরা শিখে আসবা এবং আমি তোমাদের সাথে 16.3 গাণিতিক সমস্যাগুলি শুরু করব। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।